IELTS writing এ যাদের আইডিয়া আসে না এবং বাসায় কিভাবে প্রস্তুতি নেবেন, প্র্যাকটিক্যালি কোশ্চেন এবং আনসারের মাধ্যমে দেখানো হচ্ছে। এভাবে ধারাবাহিকভাবে ভিডিও দেওয়া হবে। আজকের সিরিয়াল নাম্বার হচ্ছে টু। সুতরাং প্রথমে আমরা পরীক্ষার হলে মেইন প্রশ্নটা দেখব। এখানে মেইন প্রশ্নে কি বলা হয়েছে যে tobacco should be treated as illegal like other drugs. Tobacco বা তামাক অন্যান্য ড্রাগের মতোই ইলিগাল হিসেবে বিবেচিত হওয়া উচিত। Smoking has has not a single positive issue, ধূমপানের কোনো পজিটিভ দিক নাই, but lots of negative effects and therefore lots of negative effects, অসংখ্য খারাপ প্রভাব রয়েছে এবং সেজন্য it should be banned, এটাকে বাতিল করা উচিত। To what extent do you agree or disagree with the above statement? এটার সাথে আপনি অ্যাগ্রি না ডিসঅ্যাগ্রি? দেখেন চৌধুরী সাহেব, এখানে সামান্য একটু ঝামেলা আছে যে it should be banned, এটাকে বাতিল করা উচিত। তো বাতিল করা উচিত, এটার সাথে আপনি অ্যাগ্রি না ডিসঅ্যাগ্রি? আপনাকে কিন্তু বলে নাই এই টোবাকো বা স্মোকিং এর সাথে অ্যাগ্রি না ডিসঅ্যাগ্রি। স্মোকিং এর সাথে আপনি ডিসঅ্যাগ্রি, that's okay, but প্রশ্নে বলেছে it should be banned, এটাকে বাতিল করা উচিত, এটার সাথে আপনি অ্যাগ্রি কিনা? তো বাতিল করা উচিত, সেটার সাথে আপনি অ্যাগ্রি। সুতরাং প্রশ্নটা একটু ভালো করে বুঝতে হবে। ওকে, তাহলে আমরা প্রথমে প্রশ্নটা খুব ভালো করে দেখলাম এবং এই একটা লাইন বা একটা কোশ্চেন, এইটুক কোশ্চেনের উপর ডিপেন্ড করে আমাদের আড়াইশোটা ওয়ার্ড লিখতে হবে। সুতরাং এইটুক কথা কতটা গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণভাবে আমাদের ভালোভাবে পড়তে হবে বলার অপেক্ষাই রাখে না। আমরা জাস্ট ইন্ট্রোডাকশনটা পড়লাম, পড়ে একটা আইডিয়া নিলাম যে ফার্স্ট সেন্টেন্স, ফার্স্ট সেন্টেন্স একটা সার্বজনীন ইউনিভার্সাল একটা সেন্টেন্সও হতে পারে অথবা এই প্রশ্ন থেকেই প্যারাফ্রেজ করা যেতে পারে। দেখি এখানে কিভাবে লিখেছে, nowadays a lot of people specially the youth youth smoke a lot. Youth মানে যুবকরা প্রচুর পরিমাণে ধূমপান করে। And this has resulted in, যার ফলস্বরূপ, in many tobacco related illnesses, অনেক রোগ বালাই অসুখ সমূহ, সাচ অ্যাজ লাং ক্যান্সার, এই যে ফুসফুসের যে ক্যান্সার হয়ে থাকে এই ধূমপানের কারণেই হয়ে থাকে। ফর that matter, এই কারণে I totally agree to a greater extent. তাহলে দেখেন এইটুক এইটুক কথা আমরা অন্য জায়গায়ও কপি করতে পারি যে I totally agree, I totally agree with greater greater extent. এই সুতরাং এই লাইনটা আপনারা একটু সবাই নোট করে রাখবেন, লিখে রাখবেন এই টাইপসের লাইনগুলো, যাতে পড়বেন এক জায়গায় থেকে, কিন্তু এই টাইপসের লেখাগুলো আসলে আপনি ফাইনালেও যেন লিখতে পারেন। Then tobacco should be treated as illegal, tobacco should be treated as illegal like other drugs. এটাকে যে ব্যান করা উচিত, এটাকে যে ইলিগাল হিসাবে ঘোষণা করা উচিত, সেই ব্যাপারে সেটার ব্যাপারে আমি বিশাল ব্যাপকভাবে হচ্ছে এগ্রি।
Because it causes a lot of harm, এটা অনেক ক্ষতি করে থাকে, দেন গুড টু সোসাইটি, সমাজের উপকারের চেয়ে অপকারী বেশি করে থাকে। The essay below will delve into this issue at length, ব্যাপক পরিমাণে এটার ব্যাপারে কথা বলা হবে। সুতরাং বাসায় আপনি এভাবেই পড়বেন যে কোনো একটা বই নেবেন, নিয়ে প্রশ্ন দেখবেন আর হচ্ছে এখানে আনসারগুলো দেখবেন যে কিভাবে লেখা আছে। প্রথমেই নিজে নিজে লিখতে যাবেন না, প্রথমে আগে দেখবেন যে introduction, conclusion, body para one, body para two কিভাবে লিখতে হয়, কিভাবে টপিক সেন্টেন্স লিখতে হয়, কিভাবে কোন কোন গ্রামার ইউজ করা হয়, কিভাবে লিঙ্কিং ওয়ার্ডের ব্যবহার হয়। সুতরাং এইভাবে হচ্ছে আপনি প্রস্তুতি নেবেন। আর আমাদের কাছে যদি আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, এই যে zero nine five six one six five four three two, আমাদের কাছে তিরিশটা কোশ্চেন রয়েছে এবং কোশ্চেনের আনসার রয়েছে। আপনি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা কোশ্চেন এবং আনসারটা দিয়ে দিব, যাতে আপনার ভিন্ন ভিন্ন টাইপসের question, both views, advantage, disadvantage, cause effect, cause solution, যাতে আপনার প্র্যাকটিসটা আরো ভালো হয়। তাহলে দেখেন বডি প্যারা ওয়ানের প্রথম প্রথম সেন্টেন্সটা বা বডি প্যারা ওয়ান কিভাবে লিখেছে, যেহেতু এটার ব্যাপারে আমরা এগ্রি করতেছি যে টোবাকো বা স্মোকিংটা ব্যান করা উচিত, সুতরাং এটার সপক্ষের দলিলই আমরা এখানে দিব। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, সর্বপ্রথম যে কথাটা, এটা একটা লিঙ্কিং ওয়ার্ড। সো এই টাইপসের লিঙ্কিং ওয়ার্ড গুলো আমরা হচ্ছে অন্য অন্য জায়গায়ও কপি করতে পারি। এরপর দেখেন, smoking tobacco has become a trend specially among young people as this has caused many diseases related to it. তাহলে অনেক ধরনের রোগ বালাই এই স্মোকিং এর সাথে জড়িত। তাহলে আমরা এই ডিজিজটা বাসায় সুন্দর করে একটা খাতা নিব, খাতা নিয়ে আমরা দুটা সাইড করে ফেলবো। একটা হচ্ছে এগ্রি ডিসএগ্রি, একটা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, একটা কজ, একটা ইফেক্ট, একটা হচ্ছে আপনার হচ্ছে দুইটা পয়েন্ট থাকলে দুটা সাইড করে আমরা হচ্ছে নোট করব। সো এই যে এরকম দেখেন আমরা নোট করলাম যে টোবাকো এবং কোশ্চেনটা এখানে মেনশন করা আছে। সো এগ্রি না ডিসএগ্রি, দেখেন টোবাকো বা স্মোকিং এর ব্যাপারে এটার সাথে কোনোভাবেই স্মোকিং এর পক্ষে সাফাই গাওয়ার সুযোগ নাই। আপনি যতই হচ্ছে ধূমপানের সপক্ষে থাকেন না কেন, যতই ধূমপান ভালো লাগুক, সারা বিশ্বের যে একটা ট্রেন্ড রয়েছে বা হচ্ছে এটাকে সবাই যেভাবে বিবেচিত করে থাকে, আপনিও সেটা সেভাবে বিবেচিত করে করবেন। সুতরাং টোবাকোর বিপক্ষেই আমরা, তাহলে প্রথম বিপক্ষের পয়েন্ট হচ্ছে যে মেনি ডিজিজেস, এটার কারণে অনেক ডিজিজ হয়ে থাকে, যেটা আমরা এখানে সুন্দর করে নোট করলাম। ওকে, এরপরে তারা কি বলেছে, ফর ইনস্ট্যান্স, একটা উদাহরণস্বরূপ, study conducted in Hong Kong in twenty eighteen, আঠারোশো আঠারোশো সালের একজন একটা গবেষণায় showed that eighty nine percent of the youth smoke tobacco, তারা হচ্ছে এটা ধূমপান করে, ডিসপাইট the fact that, যদিও campaigns had been done to discourage them from smoking, অনেক ক্যাম্পেইন করা হয়েছে তাদের স্মোকিং থেকে বিরত রাখার জন্য, তারপরেও উননব্বই শতাংশ যুবক তারা ধূমপান করে থাকে। এই যে দেখেন, এই কথাটুকু আমরা হুবহু কপি করতে পারি যে এক্সাম্পল যে কোনো এরকম ভাবে আমাদের ফাইনাল পরীক্ষায় আসুক না কেন আমরা এরকম একটা এক্সাম্পল দেব। সুতরাং এই কথাটুকু আমরা মুখস্থ রাখতে পারি যে কিভাবে এক্সাম্পল দিতে হয়, এক্সাম্পল কিভাবে দিতে হয় তার একটা এক্সাম্পল এখানে লিখে দেওয়া হয়েছে যে example of how to use an example. A survey conducted by W H O, Daily Star, I L O publish that eighty nine percent, thirty nine percent, twenty one percent মানুষ কিছু একটা করেছে। এখন এইটুক কথা একদম কমন। এরপর আপনার মনের মাধুরী মিশিয়ে একটা এক্সাম্পল আপনি দেন। এরপরে তারা কি বলেছে যে এটা একটা ফেক একটা এক্সাম্পল, not necessary যে এটা আসলে এরকম কোনো ঘটনা কোথাও ঘটে ঘটেছে। দ্বিতীয় আইডিয়া হচ্ছে the same study prove that fifty six percent of deaths during the same year were due to smoking. তো আর একটা স্টাডি প্রমাণ করেছে যে ছাপ্পান্ন শতাংশ যে মানুষ মারা যায়, ডেথ হয়, এটার মূল কারণ হচ্ছে এই ধূমপানটা। সুতরাং এটাও আমরা আর একটা পয়েন্ট হিসাবে নোট করে রাখলাম। দেখেন fifty six percent of deaths, অথবা শুধুমাত্র আপনি ডেথস লেখেন নোট করার সময়, আর একটু আইডিয়া রাখেন যে তারা কোন কোশ্চেনের এগেনস্টে কতটুকু কিভাবে লিখেছে, কোন কোন গ্রামারগুলো তারা ইউজ করেছে। দেয়ারফর, সুতরাং I agree to a larger extent than tobacco must be illi illegalized because it brings more harm to people's health health সুতরাং পয়েন্টটা ছিল মানুষ মারা যায়, আর এইটুক কথা আমরা অতিরিক্ত বলেছি। সো এইভাবে রিডিং পড়বেন, দেখবেন আপনার ব্যাপক আইডিয়া হবে, আপনি পরেও এইভাবে হচ্ছে কথাগুলো লিখতে পারবেন। আর প্রথমে এই কমন লাইনগুলো একটু লিটল বিট মুখস্থ রাখবেন, যাতে সেম লাইনগুলো এই ভাষাই আপনি লিখতে পারেন। ইউনো ইংলিশ একটা লিটারেচার, একটা সাহিত্য, সুতরাং শুধুমাত্র ইনফরমেশন দেওয়াই এখানে মুখ্য বিষয় না, আপনি কথাগুলো সুন্দর করে উপস্থাপন করাটাও গুরুত্বপূর্ণ। এরপর দেখেন স্মোকিং এর আরো কি কি ঝামেলা রয়েছে বা tobacco. Furthermore the smoke from tobacco, tobacco থেকে যে ধোঁয়া ধোঁয়া নির্গত হয় is another contributing factor to air pollution. মানে এয়ার পলিউশনের জন্য এটা হচ্ছে কন্ট্রিবিউটিং ফ্যাক্টর বা এটার উৎপাদক বা এটার জন্য এয়ার পলিউশনটা হয়ে থাকে। তাহলে আমরা এয়ার পলিউশনটা হচ্ছে নোট করে রাখি। It does not end there, but non smokers are also forced to breathe polluted air which at times causes allergy reactions. ধরেন নন স্মোকারদেরও হচ্ছে এই এই পলিউটেড এয়ার বা আশেপাশে ধূমপান হলে তাদেরও সমস্যা হয়, যেটার কারণে অ্যালার্জিক রিয়াকশনটা হয়ে থাকে। তাহলে আপনাকে কিন্তু বলে নাই যে অ্যালার্জিক রিয়াকশনের ব্যাপারে কথা বলতে, কিন্তু আপনি লজিক্যালি অ্যাডিশনাল এই কথাটা আপনি মানে বলতে পারতেছেন। সুতরাং আপনারা এখান থেকে একটা আইডিয়া নেন যে ফাইনাল পরীক্ষায় সাপোর্টিং সেন্টেন্স হিসাবে কতটুকু অ্যাডিশনাল কথা বলা যায়। আর এই এয়ার পলিউশনটা আপনার হচ্ছে পেজে সুন্দর করে নোট করে রাখেন যে এভাবে হচ্ছে এয়ার পলিউশন একটা পয়েন্ট।
Air pollution আপনি হচ্ছে নোট করে রাখেন। এরপরে দেখেন আর কি বলেছে তারপরে যে for instance, a Chinese researcher John Liu discovered that most people smoke in public spaces without considering the next person. অন্য মানুষের কথা বিবেচনা না করেই অনেকে ধূমপান করে থাকে। About thirty four out of fifty people he observed did not show any remorse. Remorse মানে হচ্ছে অনুশোচনা বা একজনের জন্য আরেকজনের যে একটা চিন্তা ভাবনা, কষ্ট। তো পঞ্চাশ জনের মধ্যে চৌত্রিশ জনই হচ্ছে সে গবেষণা করে দেখছে যে অন্য জনের কথা ভাবেই না। Even when children around them started to sneeze and cough, অন্যান্য সবাই যখন হচ্ছে হাঁচি কাশি শুরু করে দেয় because of the smoke, এই ধোঁয়ার কারণে, তারপরেও সে কোনো এটার কোনো কেয়ার করে না। সুতরাং এটা হচ্ছে আপনি একটু নোট করে রাখেন যে অন্য কাউকে কনসিডার করে না, তারপরে হচ্ছে হাসি কাশি হলেও হচ্ছে কাউকে কেয়ার করে না। Thus, I support the idea that tobacco should be treated as illegal as other drugs, the reason being that some smokers are in inconsiderate. So অনেক স্মোকার্স আছে যারা হচ্ছে ইনকনসিডার, মানে কোনো তোয়াক্কাই করে না, কাউকে কোনো তোয়াক্কাই করে না। সুতরাং এটা একেবারে ইলিগাল হিসাবে বিবেচনা করে দেওয়া উচিত, যাতে মানুষ বাসা বাড়িতে কোথাও যেন এটা স্মোক করতে না পারে। সুতরাং এই আইডিয়াগুলো আমরা এখান থেকে পেলাম এবং হচ্ছে খাতায় লিখে রাখলাম। এই লিখে রাখার মাধ্যমে দেখবেন এইভাবে যখন আপনি পঞ্চাশ ষাটটা একটু কষ্ট করে এভাবে খাতায় লিখবেন এবং ব্যাপক একটা আপনার আইডিয়া তৈরি হবে, তখন দেখবেন আপনার যে কোনো রাইটিং ফাইনাল পরীক্ষা আসুক ইনশাল্লাহ আপনি ভালো করতে পারবেন। আর কনক্লুশনটা হচ্ছে একটু রিডিং পড়ে নেন যে in conclusion conclusion smoking has a lot of negative effects on society, মানে সেম কথাটাই বিপরীতভাবে মানে একটু প্যারাফ্রেজ করে বলা। Therefore, I strongly agree that tobacco should be legalized like other drugs because it causes a lot of diseases and air pollution. This essay above has discussed uh, this and other issues in depth. সুতরাং এইভাবে আপনি যদি রিডিং পড়েন ব্যাপক আইডিয়া অবশ্যই হবে এবং ইনশাল্লাহ অবশ্যই ভালো করবেন। আরও যে কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন zero nine five six one six five four three two.